প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে দেখো উচ্চতর ভূগোল NBC excellence এরা একটা বই প্রকাশিত করেন। আর এই বইটা কিন্তু semester 3-র জন্য, কারণ নিউ সিলেবাসে তোমরা জানো যে নতুন সিলেবাস অনুসারে বই কিন্তু অনেকটা পরিমার্জিত হয়েছে। 3rd semester এবং প্রথম যে semester সেক্ষেত্রে কিন্তু শর্ট কোশ্চেন পড়তে হয় এবং দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারে লং কোশ্চেন পড়তে হয়। এই বইটা তাহলে শর্ট কোশ্চেনের জন্য। আর এই বই লেখক রনজিৎ গরাং, ওনার সম্পর্কে তোমরা অনেকেই জানো হয়তো, কারণ semester থার্ডে পড়ছো মানে জানা উচিত। আর রনজিৎ গরাং MSc Geography B.Ed, আর এবং বই প্রকাশন করছে নিউ বুক এক্সচেঞ্জ, এরা কিন্তু বইটা প্রকাশ করেছেন। এপ্রিল 2025-এ স্পেসিমেন কপি পাঠানো হয়েছিল, সেই কারণে এই বইটা হয়তো একটু লেট হয়েছে। লেট হলেও কিন্তু আমরা চেষ্টা করছি সামগ্রিক একটা বিশ্লেষণ করে দেওয়ার, যাতে তুমি বইটা সম্পর্কে একটা সম্যক ধারণা থাকলে বইটা কিনবে কি কিনবে না তোমার ব্যক্তিগত ব্যাপার। স্পেসিমেন কপি 360 টাকা মূল্য দেওয়া আছে, কম বেশি প্রত্যেক বছর বাড়ে, সেক্ষেত্রে বইয়ের দাম বাড়তেই পারে। এখানে মূলত সিলেবাস দেওয়া আছে, দেখো টপিক ওয়াইজ ইউনিট 1 2 3 4 5, এটা ফান্ডামেন্টাল যে Geography থাকে অর্থাৎ ফিজিক্যাল Geography এটা দেওয়া আছে। হিউম্যান Geography থেকে দুখানা ইউনিট এবং Geography অফ ইন্ডিয়া থেকে মোট 6খানা ট্রেড পর্যন্ত তোমাকে পড়তে হবে। এই ঠিক ইংলিশ সিলেবাসের বেঙ্গলিকরণ করা আছে, এইটা এখানে দেওয়া আছে যে কোন ইউনিট এর অন্তর্গত কোন চ্যাপ্টার, তার পেজ নাম্বার কত এখানে দেওয়া আছে। ফিজিক্যাল Geography সম্পর্কে যদি প্রথমে আলোচনা করা হয়, বললাম প্রথমে যে শর্ট কোশ্চেন বেসিসে বই হবে, তা বললে তুমি শর্ট কোশ্চেন পড়বে বলে থিওরি জানবে না, এটা হতে পারে না। এখানে কি করা হয়েছে, একটা থিওরি সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, কিন্তু এই যে বিশেষ বিশেষ পয়েন্ট আকার দেওয়া আছে না, এই যে পয়েন্ট দেওয়া আছে, এক নজরে এমসিকিউ হান্টার দেওয়া আছে, এরা কি করবে শর্ট কোশ্চেনে তোমাকে বা একটা চ্যাপ্টার সম্পর্কে একটা জিস্ট নোট বানানো আছে, যেখান থেকেই মূলত শর্ট কোশ্চেন গুলো আসবে। এখানে দেখো প্রতিটা চ্যাপ্টার বা প্রত্যেকটা এই অধ্যায় সম্পর্কে মূল বক্তব্য অর্থাৎ থিওরি সম্পর্কে ডিটেলস দেওয়া আছে। ডিটেলস তোমাকে জানতেই হবে, হয়তো শর্ট কোশ্চেন ফেস করতে হচ্ছে, তার মানে তুমি থিওরি জানবে না, এটা হতে পারে না। এই চ্যাপ্টারটা দেখো, বইটা কালারিংও সুন্দর করা হয়েছে, পেজগুলোও যথেষ্ট ভালো এবং প্রত্যেকটা ছবি দেওয়া আছে, একটা করে পয়েন্ট দেওয়া আছে, যাতে সুন্দর করে বইটাকে তুলে ধরা যায়। সেই চেষ্টার কার্পণ্য এনারা কিন্তু করেননি। এবার জীবাশ্ম সংক্রান্ত প্রমাণ, একটা বইতে যদিও শর্ট কোশ্চেন, বারবার বলছি যে শর্ট কোশ্চেন বেসিস পরীক্ষা হবে, সেই কারণে এনারা কি করেছেন, একটা চ্যাপ্টার যখন শেষ হচ্ছে সেখানে দেখো কম্প্যাক্ট কনসেপ্ট একটা দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কি এই চ্যাপ্টারে ছোট ছোট পার্ট করে দেওয়া আছে যে কোন জিনিসগুলো আমরা পড়লাম এক নজরে দেখে নিলে চ্যাপ্টার সম্পর্কে একটা সম্যক ধারণা পাওয়া যাবে। অনুশীলনে দেখো শুধু শর্ট কোশ্চেন থাকবে, শর্ট কোশ্চেনের আবার টাইপ হয়। এখানে দেখো চারখানা অপশন দেওয়া আছে। পরের দিকে তুমি দেখবে শূন্যস্থান পূরণ, এখানে দেখবে সঠিক কারণ এবং ব্যাখ্যা অ্যানালাইসিসের বিষয় আছে, ম্যাচিং করানোর বিষয় আছে, শূন্যস্থান পূরণ করার ব্যাপার আছে, এই বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্ন রয়েছে, তারপরে স্তম্ভ মেলার বিষয়টা থাকে। এই ধরনের কিন্তু কোশ্চেন হয় এবং প্রত্যেকটা চ্যাপ্টারে, এই চ্যাপ্টারে যেমন দেখতে পাচ্ছি 78টা প্রশ্ন রয়েছে। শুধুমাত্র এখান থেকে 78 বললে হবে না, দেখো 78টা প্রশ্ন, তার উত্তরটাও কিন্তু এখানে দেওয়া আছে। সুতরাং তুমি প্রতিটা চ্যাপ্টার স্টাডি নেওয়ার পরে অবশ্যই সেটা ভেরিফাই করতে পারবে। আবার এই চ্যাপ্টারে বা সেকেন্ড চ্যাপ্টারে দেখো একই প্যাটার্ন ফলো করা হয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একই প্যাটার্ন ফলো করা হয়েছে। কারণ দেখো এই ভিডিওতে আমি যদি চাই সমস্ত বই অ্যানালাইসিস করা আমার পক্ষে সম্ভব নয়। এখন দেখো সমুদ্র, স্যালিনিটি অফ ওশান ওয়াটার, সেখানেও আমরা দেখতে পাচ্ছি লবণতা বৃদ্ধির কারণ টারণগুলো দেওয়া আছে, কি করে আমরা বুঝতে পারবো লবণতার পরিমাণ কিরকম, বন্টন কিভাবে দেওয়া আছে। ঠিক চ্যাপ্টারের শেষে যাও, আবার শর্ট কোশ্চেন পেয়ে যাবে। দেখো শর্ট কোশ্চেন আবার এক থেকে শুরু হয়েছে, যতগুলো টাইপ হয় টাইপ দেওয়া আছে, 67টা কোশ্চেন, তার উত্তর সেটাও কিন্তু দেওয়া আছে। একইভাবে হিউম্যান জিওগ্রাফিতেও পাবো, তারপরে ইন্ডিয়ান জিওগ্রাফিতেও কিন্তু আমরা সেই জিনিসগুলো অবশ্যই আমরা দেখতে পাবো। সামগ্রিক বইটা আমি বহুবার দেখেছি এবং এই বইটা রেকমেন্ডও করছি যে বইটা তুমি পড়ে দেখতে পারো, অবশ্যই ভালো। এবং সর্বশেষে দেখো কিছু পর্ষদের যে প্রদত্ত নমুনা প্রশ্নপত্র থাকে, কারণ দেখো একটা পরীক্ষা দিতে গেলে তোমার সেই সম্পর্কে আইডিয়া থাকতে হবে, নাহলে সম্ভব নয় ভালো রেজাল্ট করা। পর্ষদ কিভাবে কোশ্চেন করতে চাইছে তার একটা সুন্দর প্যাটার্ন দেওয়া আছে, সেটা মানবিক ভূগোল থেকে দেওয়া আছে, প্রত্যেকটা পার্ট থেকে দেওয়া আছে। এবার এখানে একটা ওএমআর শিট দেওয়া আছে, যে ধরনের ওএমআর শিটে পরীক্ষা হওয়ার কথা সেই ধরনের ওনারা চেষ্টা করেছেন। এবার কি কোনো কোনো জায়গায় মার্ক করা আছে, সেটা তোমাদের দেখো 35টা প্রশ্ন হয়, এরপরে 15 নম্বর তোমাকে প্র্যাকটিক্যাল দিতে হবে। সুতরাং একটা পর্ষদের একটা দেওয়া আছে, এনারা কিন্তু একটা বানিয়ে দিয়েছেন যাতে তোমাদের পুরোপুরি এই সিস্টেমে তো নতুন অসুবিধা হতে পারে, সেই কারণে এই বই এরকম একটা ওএমআর শিট দেওয়া হয়েছে। সামগ্রিক বইটা ভালো। এখানে ওনারা বলতে চাইছেন দেখো, কারণ এই বইটা কেনার পিছনে তো একটা কিছু লজিক থাকবে, কারণ থাকবে। কারণ হিসাবে এখানে বলছেন যে সিলেবাস অনুসারে সংশোধনী, যেটা সর্বশেষ সংশোধন অর্থাৎ আপ টু ডেট ডাটা অনুসারে বই লেখা হয়েছে। 100% এমসিকিউ সম্পূর্ণভাবে কমপ্লিট করার চেষ্টা করা হয়েছে সহজ সরল ভাষায়, এবং ডায়াগ্রাম এবং ফটোগ্রাফ প্রচুর পরিমাণে ইউজ করা হয়েছে। প্রত্যেকটা থিওরি গভীরে গিয়ে আলোচনা করা হয়েছে এবং প্রাসঙ্গিক তথ্যের অবতারণা করা হয়েছে। এরপরে দেখো এমসিকিউ, এসিকিউ এই পার্টগুলো যে লেখা আছে এগুলো বিভিন্ন ভাগে, যেমন দেখো এমসিকিউ হান্টার লেখা আছে, কম্প্যাক্ট কনসেপ্ট আছে, এইভাবে দেখো। তারপরে কোশ্চেনের বিষয়টা দেওয়া আছে। সুতরাং একটা সামগ্রিক সুন্দর অভিজ্ঞতায় বইটা যদি আলোচনা করা যায়, বইটা তোমরা কিনতে পারো, আলোচনা করতে পারো। ধন্যবাদ।